আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? তো ইয়ে হচ্ছে লেবু গাছ, আমাদের লেবু গাছ, দুই তিনটা লেবু গাছ লাগাইছিলাম, মাশাআল্লাহ এখন ফুল আসছে। এই যে ফুল, অনেকগুলোই ফুল আসছে, এখন লেবুর সিজন। আর আরেকটা এই যে এটার মধ্যে প্রচুর আসছে এবং কি লেবু চলে। এই যে লেবু, মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দর। এই যে আগের গত বছরের লেবু এখানে আছে, এই যে এগুলো নিয়ে যাইতেছি। আরেকটা হচ্ছে এই যে নিচে, এই যে এখানে। তো এখানে একটা মজার ঘটনা হচ্ছে, এখানে কিছু আপনার একটা কয়েল পাখির বাসা আছে। এই যে এখানে বাচ্চাও আছে, এই যে ছোট একটা বাচ্চা, একটাই, হয়তো আরেকটা মারা গেছে বা ডিমটা পচায় ফেলাইছে। তো এখানে একটা সুন্দর বাচ্চা আছে, বয়স হয়তো পাঁচ ছয় দিন হয়েছে। তো এখানে একটা মধুর চাষ করানো হয়েছে, এই যে শুধু এক বক্স। তো এখানে এই যে এই বক্সের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে মৌমাছি আছে, এই যে এখানে মৌমাছি। তো মধু একটা বেশি নাই এই যে এখানে। তাই এই বাঁশ বক্সটা এখানে রাখার উদ্দেশ্য হয়েছে যাতে করে এটা লেবু গাছ থেকে মধু সংগ্রহ করতে পারে। এই যে তো এখানে পানিরও ব্যবস্থা করা হয়েছে, এই যে এখানে পানি ছেড়ে রাখছি। এটা বিশাল বড় একটা আমার বসের মাজরা, তো পুরোটা খালি। এগুলা হচ্ছে কাটা গাছ, তো পুরাটাই খালি পড়ে আছে। আমরা খাওয়ার জন্য এখানে লেবু গাছ লাগাইছিলাম। তো লেবু গাছের বয়স প্রায় আজকে চার পাঁচ বছরের মতো। এখানে পানি ছেড়ে রাখছি গাছে যাওয়ার জন্য। তো পানি হয়ে গেছে, আবার তো এটা বন্ধ করে দিলাম। তো এ হচ্ছে লেবু গাছের আপডেট। আর এখানে আছে তিন ফল গাছ। এই তিন ফলটা মারা গেছে, পানি দিতে পারিনি কাজের চাপে। আর এটা এখনো বেঁচে আছে।
এখানে অলরেডি তিন ফল চলেইছে, এই যে এখন তিন ফলের সিজন। এই যে তো মোটামুটি আসছে, হয়ে গেছে ভালোই। এই যে তিন ফুলগুলো আসছে, তো হয়তো আরও দেড় থেকে দু মাস লাগবে এগুলা খাওয়ার উপযুক্ত হইতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।